আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা আছি চাঁদপুরের ঐতিহাসিক একটি মসজিদ, যেটা চাঁদপুরের ভিতরে অবস্থিত। আপনাকে কোনো মধ্যপ্রাচ্যে যাইতে হবে না, আপনারা চাঁদপুরের ভিতরেই মসজিদটা পেয়ে যাবেন। তো কিভাবে আসবেন এবং দেখতে কেমন সবকিছু জানতে পারবেন আজকে ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া, তোমার নামটা কি?
মোহাম্মদ রাকিব হোসেন।
তো ভাইয়া তুমি কি এখানকার মাদ্রাসায় পড়ো?
জি।
তো এই মসজিদটার নামটা কি?
জামিয়া ইসলামিয়া কাজী মাদ্রাসা,
তো এই মসজিদটা কি চাঁদপুরের ভিতরেই নাকি অন্য কোথাও?
চাঁদপুরের মধ্যে।
তাহলে গাছ আপনারা তো বুঝতেই পারছেন যে আমরা চাঁদপুরের ভিতরেই আছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা মসজিদ আছে, তো এই পাশে একটা এই পাশে একটা, ঠিক কি না?
ঠিক।
তো এখানকার মাদ্রাসা কয়টা? দুইটা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। তো এখানে আমরা আসছি রাফি এবং আমি, আমরা দুজন এখানে আসছি মসজিদকে ভ্রমণ করার জন্য। তো আমরা অনেকই ব্লগে দেখছি কিন্তু কোনো সময় আসা হয়নি, এই জন্য চেষ্টা করলাম এখানে আসবার। তো এখানে যেহেতু মসজিদ দুইটা, রাস্তার এই সাইডে একটা আছে, ওই সাইডে একটা মসজিদ আছে। তাহলে চলুন ওই পাশে মসজিদ সম্পর্কে আপনাদের পরিচয় করিয়ে দিই। মসজিদটি থেকে ঠিক অপোজিট সাইডে রাস্তার ওই পাশে আরেকটি মসজিদ অবস্থিত, তো আপনারা একটু গেলেই বুঝতে পারবেন। তো এখন কথা হলো যে আপনারা এখানে আসবেন কিভাবে।
চাঁদপুর ষোলঘর বিটি রোডের সামনে আসার পর যে কোনো অটোওয়ালাকে কাঠের পুল বললে নামটি মনে রাখবেন, কাঠের পুল বলার সাথে সাথেই আপনাকে এখানে নিয়ে আসতে পারে। মাত্র 20 টাকা ভাড়াতে আপনারা এখানে চলে আসতে পারেন। তো আজকের ব্লগ এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে নতুন ভিডিও। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।